সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। গেল আওয়ামী লীগ সরকারের পতনের পর পাকিস্তান নতুন করে সম্পর্ক স্থাপনের জন্য হাত বাড়িয়ে দেয় Bangladesh এর দিকে। বর্তমানে দুই দেশের মধ্যে সম্পর্কের নতুন রসায়ন জমতে শুরু করেছে। এবার সেই সম্পর্ক আরও কাছে আসছে ঢাকা করাচি ফ্লাইট চালুর মাধ্যমে। এরই মধ্যে ঠিক হয়েছে বাংলাদেশ পাকিস্তানের মধ্যে ফ্লাইট পরিচালনাকারী এয়ারলাইন্সের নামও। প্রশ্ন হচ্ছে, কোন এয়ারলাইন্সের বিমান প্রথমবার ঢাকায় আসবে, প্রথমবার কোন রুটে চলবে এই বিমান? এসবের আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। উনিশশো একাত্তর সালে ষোলো ডিসেম্বর স্বাধীনতা অর্জনের মধ্য দিয়ে Bangladesh নামে নতুন একটি রাষ্ট্রের অভ্যুদয় ঘটে। এরপর থেকে Bangladesh এর সাথে পাকিস্তানের সম্পর্ক সব সময়ই একটা সংবেদনশীল বিষয় ছিল। উনিশশো একাত্তর সালের ইতিহাস বিবেচনায় এ নিয়ে আলোচনা, রাজনীতি কম হয়নি। তবে দু দেশের মধ্যে সম্পর্কের ভয়াবহ অবনতি ঘটে আওয়ামী লীগ আমলে, বিশেষত যুদ্ধ অপরাধের বিচারের প্রেক্ষাপটে। উনিশশো সাতচল্লিশ সালে জন্ম নেয়া পাকিস্তান আকারে বিশ্বের চৌত্রিশতম বৃহৎ দেশ আর জনসংখ্যায় ষষ্ঠ জনবহুল রাষ্ট্র এটি। জন্ম নেয়ার পর থেকে নানান ইস্যুতে ভারত পাকিস্তান সম্পর্কের টানাপোড়েন চলতে থাকে। দুই দেশের মধ্যে অসংখ্য দ্বন্দ্ব ও যুদ্ধের স্থলে পরিণত হয়েছে। বিশ্বের সবচেয়ে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ সীমানাগুলোর মধ্যে অন্যতম ভারত পাকিস্তান সীমানা। সম্প্রতি আওয়ামী লীগ সরকারের পতনের পর আন্তর্জাতিক সম্পর্কে নতুন মাত্রা যোগ হতে শুরু করে। বিশেষ করে ভারতের সাথে চলতে থাকে টানাপোড়েন। পক্ষান্তরে ভারতের চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তান নতুন সম্পর্কের হাত বাড়ায় Bangladesh এর দিকে। এতেই দুই দেশের সম্পর্কে নতুন রসায়ন জমতে শুরু করে, হাওয়া লাগতে শুরু করে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও। দীর্ঘদিন পর Bangladesh এ একে একে আসতে থাকে পাকিস্তানি পণ্যবাহী জাহাজ। পাকিস্তান Bangladesh এর মধ্যে নতুন সম্পর্কের জেরে বাংলাদেশিদের জন্য ভিসা ফি বাদ দিয়েছে পাকিস্তান। দেয়া হয়েছে অন অ্যারাইভাল ভিসার সুবিধাও, অর্থাৎ ভিসা ছাড়াই বাংলাদেশিরা পাকিস্তানে যেতে পারছেন।
পাকিস্তানের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক টেকসই করতে উদ্যোগ নিয়েছে দুই দেশ। এরই অংশ হিসেবে Bangladesh এ কৃষিজাত পণ্য উৎপাদন ও বিপণন, শিক্ষা, পর্যটন ও সিরামিক খাতে বিনিয়োগের আগ্রহ প্রকাশ করেছে পাকিস্তান। দুই দেশের দ্বিপক্ষীয় বাণিজ্য বাড়াতে ভিসা সহজীকরণ, পাকিস্তান ও Bangladesh থেকে সরাসরি ফ্লাইট পরিচালনারও তাগিদ দিয়েছে পাকিস্তানি ব্যবসায়ীরা। আর এটি করতে পারলে দুই দেশই লাভবান হবে বলে মনে করছেন তারা। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে পাকিস্তানে প্রায় বাষট্টি মিলিয়ন ডলারের পণ্য রপ্তানির বিপরীতে Bangladesh আমদানি করেছে ছশো সাতাশ মিলিয়ন ডলারের পণ্য। অন্তর্বর্তী সরকার দায়িত্বে নেওয়ার পর থেকে দুই দেশের মধ্যে বেড়েছে বাণিজ্যিক ও কূটনৈতিক যোগাযোগ। এরই মধ্যে করাচি ও চট্টগ্রাম বন্দরে সরাসরি জাহাজ চলাচলও শুরু হয়েছে। এবার বাণিজ্যিক সম্পর্ক আরও শক্তিশালী করতে ঢাকার সঙ্গে সরাসরি বিমানের ফ্লাইট চালুর ঘোষণা দিয়েছে পাকিস্তান। পাকিস্তান ও Bangladesh এর মধ্যে সরাসরি ফ্লাইট চালুর বিষয়টি যাচাই বাছাই শেষ। খুব শিগগিরই ঢাকা করাচি ফ্লাইট চালু হবে বলে আশার খবর দিয়েছে পাকিস্তান। এতে দুই দেশের মধ্যে সম্পর্ক ও ব্যবসায়িক সম্প্রদায়ের সহযোগিতা উল্লেখযোগ্যভাবে বাড়বে। বর্তমান সরকার পাকিস্তানের সাথে বাণিজ্য বৃদ্ধির সম্ভাবনাকে কাজে লাগানোর ওপর জোর দিয়েছে, এমন তথ্য গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। Bangladesh এ বিমান চালুর বিষয়টি যাচাই বাছাই শেষে ফ্লাইট পরিচালনার অনুমতি পেল পাকিস্তানের বেসরকারি বিমান সংস্থা ফ্লাই জিন্নাহ। ঢাকা টু করাচিতে সরাসরি ফ্লাইট পরিচালনা করতে পারবে তারা। এই অনুমতির কারণে প্রায় এক দশক পর দুই দেশের মধ্যে বিমান যোগাযোগ পুনরায় শুরু হতে যাচ্ছে। বেবিচক জানিয়েছে, বিমান কোম্পানিটির আবেদনের প্রেক্ষিতে Bangladesh এ বিমান পরিচালনার অনুমতি দেওয়া হয়েছে। এখন তারা স্থানীয় প্রতিনিধি নিয়োগ দেবে, তারপর স্লট ও ফ্রিকোয়েন্সি চাইলে তা বরাদ্দ দেবে বেবিচক। তবে কবে নাগাদ ফ্লাইট চালু হতে পারে এমন প্রশ্নে বেবিচক বলছে, এটি এয়ারলাইন্সটির সার্বিক কাজ সম্পন্নের ওপর নির্ভর করছে। ঢাকা থেকে আকাশপথে করাচির দূরত্ব প্রায় দু হাজার তিনশো সত্তর কিলোমিটার। তবে সরাসরি ফ্লাইট না থাকায় এয়ারলাইন্সগুলোকে মধ্যপ্রাচ্যের দেশগুলোয় ট্রানজিট নিয়ে যেতে হয় পাকিস্তানে। ট্রানজিট ফ্লাইটের কারণে দু হাজার উনিশ সালের পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকার ভাড়া বর্তমানে গড়ে দেড় লাখ টাকা ছাড়িয়েছে। বর্তমানে Air Arabia, Gulf Air, Fly Dubai, Emirates, Qatar Airways, Thai Airways সহ কয়েকটি এয়ারলাইন্স Bangladesh থেকে পাকিস্তানে ট্রানজিট ফ্লাইট পরিচালনা করে থাকে।
ট্রানজিটের সময় সহ ঢাকা থেকে পাকিস্তানের করাচি যেতে গড়ে আট থেকে বারো ঘন্টার মতো লাগে। কিছু এয়ারলাইন্সে আঠারো থেকে বাইশ ঘন্টাও লেগে যায়। এই রুটে ইকোনমি ক্লাসে রিটার্ন সহ ভাড়া পড়ে পঁচাশি হাজার টাকা থেকে এক লাখ বিশ হাজার টাকা পর্যন্ত। ঢাকা করাচি ফ্লাইট চালু হলে মধ্যপ্রাচ্যের অনেক দেশের সাথে সংযোগ বাড়বে Bangladesh এর। বিমানের টিকিট আর ভাড়া নিয়ে অস্থিরতাও কমে যাবে বলে মনে করছেন এভিয়েশন বিশেষজ্ঞরা। ফ্লাই জিন্নার বহরে বর্তমানে ছয়টি এয়ারক্রাফট রয়েছে, যা দিয়ে বিশ্বের এগারোটি গন্তব্যে ফ্লাইট পরিচালনা করা হয়। ফ্লাই জিন্নাহ পাকিস্তানের লাকসান গ্রুপ ও এয়ার অ্যারাবিয়ার যৌথ উদ্যোগে প্রতিষ্ঠিত একটি লো কস্ট এয়ারলাইন্স। প্রশ্ন হচ্ছে, কোন পথ দিয়ে ঢাকা করাচি ফ্লাইট পরিচালনা করা হবে? দর্শক, এবার চলুন সেই তথ্য জেনে নেওয়া যাক। ঢাকা ইসলামাবাদের সাথে আকাশপথে যোগাযোগের জন্য পাকিস্তানের বিমানগুলো ভারতের বিভিন্ন শহরের উপর দিয়ে চলাচল করবে। এই রুট সম্পর্কে এক্সপ্রেস ট্রিবিউন বলছে, এটি ভারতের পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার, লখনৌ, নয়াদিল্লি, হরিয়ানা এবং পাঞ্জাবের উপর দিয়ে যাবে। অন্যদিকে যদি ফ্লাইটটি ঢাকা থেকে করাচি যায়, তবে এটি পাঞ্জাবের পরিবর্তে রাজস্থান দিয়ে যাবে। বাংলাদেশ ভারত সম্পর্কের এই টানাপোড়েনে পাকিস্তানি বিমান নিয়ে উদ্বেগ বাড়ছে ভারতের মধ্যে। এখন প্রশ্ন হচ্ছে, ভারত কি পাকিস্তানের বিমান তাদের দেশের উপর দিয়ে চলাচলের অনুমতি দেবে? এমন প্রশ্নে বিশেষজ্ঞরা বলছেন, বর্তমানে ভারত ও পাকিস্তানের মধ্যে সরাসরি কোনো বিমান নেই। ভারত থেকে পাকিস্তানে বা পাকিস্তান থেকে ভারতে যেতে হলে দুবাই হয়ে যেতে হয়। এতে সময় ও খরচ দুটোই বেশি হয়। তবে ভারত থেকে ইউরোপ বা মধ্য এশিয়ায় যাওয়া ফ্লাইট পাকিস্তানের আকাশসীমা ব্যবহার করে। তাই ভারতের আকাশপথ ব্যবহার করে পাকিস্তানের যাত্রীবাহী বা পণ্যবাহী উড়োজাহাজ চলাচলে কোনো ধরনের বাধা বা সমস্যা আসবে না বলেই মনে করছেন তারা। বর্তমানে বাংলাদেশ পাকিস্তান সম্পর্কের নতুন রসায়নের কারণে পাকিস্তানিরা Bangladesh এ ঘুরতে আসতে চান। সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন খবর দেখা যাচ্ছে। আর ঢাকা করাচি বা ঢাকা ইসলামাবাদ সরাসরি ফ্লাইট চালু হলে পাকিস্তানিদের Bangladesh ভ্রমণের আশা পূরণ হবে বলে মনে করছেন খাত সংশ্লিষ্টরা। এতে Bangladesh এর পর্যটন শিল্পে নতুন হাওয়া লাগতে পারে বলে মনে করছেন তারা।
সবাই মিলে গাছ লাগাই, দেশের পরিবেশকে বাঁচাই, আসুক নতুন দিন লাগু খাওয়া উন্নয়নের পালে, এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবার দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।